আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমাদের প্রফেশনাল ভাইদের জন্য একটা কথা বলি, যারা আমরা জব করছি, জব খুঁজতেছি, অথবা যারা job change করা নিয়ে ভাবতেছি ওনাদেরকে নিয়ে। রিজনটা কি, ধরেন আপনি আমি যখন interview নেই, জিজ্ঞেস তো সচরাচর করাই হয় আপনি কি করছেন, সব কিছু বলার পরেও আপনি বর্তমান কোম্পানি চেঞ্জ করবেন কেন? অনেকগুলো খুব বাজে একটা উত্তর পাই। উত্তরটা হচ্ছে, জব কেন চেঞ্জ করবেন? যে আমার কোম্পানির অফিস থেকে আমার বাসা অনেক দূরে, এই জন্য জবটা আমি চেঞ্জ করব। আপনি স্যালারি কেমন পাচ্ছেন? পঁচিশ হাজার টাকা স্যালারি পাই। বাসা কোথায়? বাসা ধানমন্ডিতে। আপনার অফিস কোথায়? অফিস মহাখালী। কতদিন ধরে ওখানে আছেন? ছ মাস ধরে ওখানে আছে। তো ছ মাস ধরে ওখানে আছেন, যখন কোম্পানিতে আপনি জয়েন করেন তখন কি আপনাকে বলেনি অফিস বনানীতে? হ্যাঁ বলেছে, কিন্তু এখন জ্যাম অনেক বেশি হয়ে গেছে, তো সেজন্য আসলে আমি ওদিকে চাচ্ছি না, ধানমন্ডির আশেপাশে আমি কোনো একটা অফিস খুঁজতেছি যেন আমার যাতায়াতটা ইজি হয়। দেখেন, ছোট্ট একটা বিষয় নিয়ে job change করে ফেলছে অসংখ্য লোকে। আপনি জব কেন চেঞ্জ করতেছেন? job change করার রিজন হচ্ছে কি, আমি আগে ঢাকায় ছিলাম, এখন আমাকে ট্রান্সফার করে চিটাগংয়ে দেওয়া হয়েছে। আমি তো ফ্যামিলি নিয়ে চিটাগং যেতে পারবো না, অথবা ফ্যামিলি যাবেও না, সুযোগ নেই, এই জন্য আমি জবটা চেঞ্জ করতেছি। স্যালারি পাচ্ছেন কত? সেই গল্প ধরেন পঁচিশ হাজার টাকাই। এখন আমার প্রশ্ন, ধরেন আপনি এই জবটা গভর্নমেন্ট জব, আপনি পনেরো হাজার টাকা বেতন পাচ্ছেন, এখন আপনার অফিস বনানী, গভর্নমেন্ট আপনাকে আপনার ধানমন্ডিতে বাসা, গভর্নমেন্ট আপনাকে ট্রান্সফার করে গাজীপুর চৌরাস্তায় পাঠিয়ে দিল, তো আপনি কি করবেন? জব ছেড়ে দেবেন? না, জব ছাড়বো না, গভর্নমেন্ট জব কি আর ছাড়া যায়? জব সে আর ছাড়বে না। আচ্ছা, গভর্নমেন্ট আপনাকে ট্রান্সফার করে চিরং পাঠিয়ে দিল, কক্সবাজার পাঠিয়ে দিল, বান্দরবন পাঠিয়ে দিল, জব ছেড়ে দেবেন? বারো হাজার টাকা স্যালারি পান আপনি? না, গভর্নমেন্ট জবকে ছাড়া যাবে। পরবর্তীতে আবার এই প্রশ্ন করা হয়, ধরুন আপনি বিশ হাজার টাকা স্যালারি পাচ্ছেন বাংলাদেশি মূল্যে, কিন্তু আপনি সৌদি আরবে আছেন, কাতারে আছেন, বাংলাদেশি মূল্যে বিশ হাজার টাকা স্যালারি পাচ্ছেন, কোম্পানি আপনাকে যে কাজ দেওয়ার কথা, আপনাকে অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে নেওয়ার কথা, কিন্তু আপনাকে নিয়ে বলতেছে আপনার রাস্তা ঝাড়ু দিতে হবে, আপনি কি জবটা ছেড়ে দিয়ে দেশে চলে আসবেন? না, কেন? এটা কি করে সম্ভব? আসবো না। কেন আসবেন না? অনেকগুলো টাকা, দুই তিন লাখ টাকা খরচ করে ওখানে গিয়েছে, তো এটাকে আসা যায়? তো গভর্নমেন্ট জবটা কেন ছাড়বেন না? স্যার জানেনই তো, গভর্নমেন্ট জবে ঢুকতে গেলে চার পাঁচ লাখ টাকা ঘুষ দেওয়া লাগে, তো এই যে এটাকে ছেড়ে দেওয়া যায়। এখন দেখেন, আমার দেশে গভর্নমেন্ট জব পাওয়াটা খুবই ক্রাইসিস বা ইজি, আমি সেই গল্পে মোটেও যাব না। প্রাইভেট কোনো সেক্টরে আপনি interview দিলে আপনার যদি কোয়ালিফিকেশান ঠিকঠাক থাকে, আপনাকে যদি মনে হচ্ছে পারফেক্ট, দেন আপনাকে প্রাইভেট কোম্পানিগুলো অ্যাপয়েন্ট করছে বিনা কন্ডিশনে, আনলেস এনি পেমেন্ট, কোনো পেমেন্ট নিচ্ছে না আপনার থেকে, অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনাকে দিচ্ছে কোম্পানি নিজের খরচে, সার্কুলার দেয়, এভরিথিং কোম্পানি আপনাকে বিনা পয়সায় চাকরিটা দিচ্ছে। চাকরি দেওয়ার পরে আপনি যখনই কোম্পানি আপনাকে অন্য কোনো ব্রাঞ্চে ট্রান্সফার করে, তখন আপনি জব ছেড়ে দিচ্ছেন। তো যদি আমাদের দেশের প্রাইভেট কোম্পানিগুলোকে নিয়ে আমাদের এত বিরূপ প্রতিক্রিয়া, এত নগ্ন চিন্তা ভাবনা থাকে আমাদের যে প্রাইভেট কোম্পানি মানে গুরুত্ব দেওয়া যাবে না, ওকে আমরা প্রায়োরিটি দেবে না, তাহলে কিন্তু আপনার কর্মফিল্ড ছোট হচ্ছে, দেশের ডেভেলপমেন্ট হচ্ছে না। আপনি শুধু প্রায়োরিটি দিচ্ছেন গভর্নমেন্ট জব হলে আমি সেখানে কন্টিনিউ করতে পারি, যে কোনো অবস্থায় আমাকে যেখানেই ট্রান্সফার করুক আমি সেখানে যাব, গভর্নমেন্ট জব আমি ছাড়বো না। আমি দেশের বাইরে গেছি সেখানে আমি ওটা ছাড়তে পারবো না, কারণ ইনভেস্টমেন্ট করছি। আমার দেশে গভর্নমেন্ট জব পেতে হলে চার পাঁচ লাখ টাকা লাগে, দশ পনেরো বিশ লাখ, ডিপেন্ড করছে based on department on designation. চার পাঁচ লাখ টাকা, বিশ লাখ টাকা, এক কোটি টাকা পর্যন্ত লাগে গভর্নমেন্ট জব পাওয়ার জন্য, ডিপেন্ড করছে যে বললাম ডিপার্টমেন্ট। আর যদি বিদেশে গমন হয় তাহলে সেখানে দু তিন লাখ টাকা খরচা করে যেতে হয়।
গরু বেচে, ক্ষেত বেচে, জমিন বন্ধক দিয়ে, মায়ের সোনা দানা সব বিক্রি করে আমরা বিদেশে যাচ্ছি। সেজন্য ঋণগুলো পরিশোধ করতে হলেও সেখানে যদি আমাকে কুলি মজুরে কাজ করতে হয়, আমাকে একটা কাজ করতে গিয়ে অন্য কাজ করা, আমাকে যত টর্চার করুক, ছ মাসে একবার বেতন দেখ, আমি কিন্তু সেখানে কাজ করতে প্রস্তুত। Because ওখানে আমি তিন লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করেছি। সব মিলে আমি ক্যালকুলেশন করে খুঁজে পেলাম private job টুক করে চেঞ্জ করে বা ছেড়ে দেওয়ার রিজনটা কি। একটা রিজন আমি পেয়েছি, বিনা ইনভেস্টমেন্টে চাকরি পেয়ে যাচ্ছে। তাই যদি এমনটা হতো private job পাওয়ার জন্য আপনাকে পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে, ডোনেশন রাখা লাগবে অথবা সিকিউরিটি ডিপোজিট, তখন আর কিন্তু কিন্তু কেউ চাকরি ছাড়ে না। এমনও আছে প্রজেক্ট ম্যানেজার চলে যাচ্ছে, যে প্রজেক্ট ম্যানেজার হাতে কোটি টাকার প্রজেক্ট পড়ে আছে, তাকে স্যালারি দেওয়া হচ্ছে তিন লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা। এই লোকটা না বলে হুট করে চলে গেল। কোথায় চলে গেছে? অন্য একটা কোম্পানিতে সে ভালো অফার পেয়েছে বা তার অফিসের দূরত্ব বেশি ইত্যাদি ইস্যুতে চলে গিয়েছে। আমি এমনও পেয়েছি সিনিয়র পার্সন দশ থেকে বারো বছরের তিন মাস পর পর ছ মাস পর পর চাকরি পরিবর্তন করে। এখন দেখেন, আমরা যদি ক্যারেক্টার পরিবর্তন না হয় দেশকে ডেভেলপ করার জন্য, যে আমি সামান্য দূরত্বের জন্য অফিসের গুরুত্ব কমাই দেব, কোম্পানি ডেভেলপ হতে পারবে না, দেশগুলো ডেভেলপ হতে পারবে না। তো আমি সাজেস্ট করবো সবাইকে, যদি আপনার অফিস আপনাকে ট্রান্সফার করে অফিসের উন্নতির জন্য, আপনার উন্নতির জন্য, আপনি অবশ্যই সেটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। অফিস আপনাকে তখনই ট্রান্সফার করার সিদ্ধান্ত নেবে যখন আপনার মধ্যে ভালো কোনো যোগ্যতা পায় যে আপনাকে এখান থেকে সেখানে ট্রান্সফার করলে আপনি আরও ভালো করতে পারবেন। That's why, এবং ওই কোম্পানিটা আপনাকে আরেকটু ভালো ডেভেলপ করতে পারবে। That's why আপনাকে অফিস সিদ্ধান্ত নেয় ট্রান্সফার করবে ঢাকা থেকে চিটাগংয়ে, ঢাকা থেকে উত্তরা। যে ধানমন্ডি আপনি সুন্দর ডেভেলপ করতে পারছেন, আপনাকে যদি আমি চিটাগংয়ে পাঠাই আপনি আর ভালো করতে পারবেন, আর আমাদের চিটাগংয়ের জোনটা আরও বড় হবে আপনাকে দিয়ে, সে উদ্দেশ্যে কিন্তু আপনাকে ট্রান্সফার করা হয়। বিনিময়ে আপনি জব ছেড়ে দিয়ে চলে আসেন। এটা কিন্তু দেশের অবকাঠামো ডেভেলপমেন্টের জন্য অনেক ক্ষতি। তো দিন শেষে কিন্তু আপনি বেনিফিটটা পাচ্ছেন না। job change করতে হলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আসলে এই চেঞ্জের পেছনে আপনার কোনো কতটুকু বেনিফিট হবে, দেশের কতটুকু বেনিফিট হবে, ওই কোম্পানির কতটুকু বেনিফিট হবে, অথবা কার কি ক্ষতি হচ্ছে সেটা মাথায় নিয়ে জবটা চেঞ্জ করবেন। Thank you very much, all the best.